এটা বুকে বড় কাজ, পুরো বডিটাই কাজ করা, নিচে স্টোন লাগানো। আর এই যে একটা আছে আপনার গিয়া মুসলিম কটনের উপরে পুরো বডিটা কাজ করা। একটা ডিজাইন আছে, এটা স্ল্যাব বডি। এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার গিয়া বড় প্রিন্টের, গলায় কাজটাই ভিন্ন। এই যে হচ্ছে বাটিক প্রিন্ট, আর এই যে হচ্ছে চুনরি প্রিন্ট। এটা হচ্ছে আপনার স্টোনের মাল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি Shawon Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেটে। তো বর্তমানে আমি রয়েছি আয়ন ফেমাসে। তো এখানে আপনারা পাকিস্তানি, ইরানি, দেশি অর্থাৎ সকল মডেলের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর আপনারা যারা স্বল্প পুঁজিতে বিজনেস করতে যাচ্ছেন অনলাইনে, তারাও এখান থেকে পাইকারিতে three piece নিতে পারবেন। দেশের বিভিন্ন স্থানে যারা হোলসেল three piece নিতে চান তারা তাদের এখান থেকে হোলসেল three piece নিতে পারবেন। এই দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তবুও আমি আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে আয়ন ফেমাস। তো এটা হচ্ছে সদরঘাটের ইসলামপুর, হ্যাঁ, অরবিট মেনশনের অপোজিট পাশে। আর এই দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর আজকের পুরো ভিডিওতে আমাদের সার্বিক সহযোগিতা করবে সানি ভাই। তো চলুন সানি ভাইয়ের কাছে ডিটেলস জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই। আমাদের ইসলামপুরে আমাদের এখানে হচ্ছে আপনার গিয়া এই অরবিট ম্যানশনের অপোজিট পাশে আয়ান ফেমাস। ইসলামপুরে আমাদের বারোটা শোরুম আছে এবং কি আমাদের এখানে নূর, পাকিস্তানি, ইরানি, তারপর হচ্ছে বুটিক্স, দেশি boutiques, Indian boutiques, Jaipuri lawn, সব কাজ করা সব কিছুই আছে।
কাজ করা। আমাদের কাছে ঈদের কালেকশনও পাবেন, ঠিক আছে। ঈদের কালেকশন আমরা এখন নামাইতেছি না, আমরা ফেব্রুয়ারির টাইমে আমাদের ঈদের কালেকশন আমরা আপনাদের দিব, আর আপনারা পাবেন আমাদের ঈদের কালেকশনটি।
আর আমাদের আর আমাদের বারো মাসেই অফার আসে, দুই মাসে তিন মাসে অফার চলে আমাদের একটা। আর নতুন বছর উপলক্ষে আমাদের নতুন মাল নামতেছে এবং কি আমাদের প্রতিদিন দশটা পনেরোটা বারোটা করে ডিজাইন নামে। আমাদের মাল কুরিয়ান সার্ভিসে দেওয়া হয়, সুন্দরবন কুরিয়ার সার্ভিস যেভাবে নিতে পারেন সেভাবে দেওয়া হয়। আসসালামু আলাইকুম ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আমাদের সর্বনিম্ন, আমাদের কোম্পানির সর্বনিম্ন রেট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন তিনশো পঞ্চাশ থেকে শুরু আপনাদের এখানে
জি, আমাদের এখানে তিনশো পঞ্চাশ থেকে শুরু। এই যে আমি কালারগুলো দেখাইতেছি, পাঁচচল্লিশ প্লাস লং হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওন্না পাঁচ হাত, ওন্না পুরোপুরি পাঁচ হাত পাবেন। আর সেলোয়ারটা পাবেন আড়াই গজ, সেলোয়ারটা পুরোপুরি আড়াই গজে আছে। আর চারটা কালার হয়।
চারটা কালার পাওয়া যাবে এগুলোর মধ্যে।
জি, একটা ডিজাইনের চারটা কালার হয়।
আচ্ছা, আর পাইকারি নিতে গেলে কত পিস নিতে হবে আপনাদের কাছে?
পাতে পাইকারি নিতে গেলে চারটা কালার চার পিস সর্বনিম্ন।
সর্বনিম্ন চার পিস নিতে হবে।
জি, এই রেটের ভিতরে আরো অনেক ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন দেখাইতেছি।
তিনশো পঞ্চাশের তো ভাই অনেক ডিজাইন, লাস্টে করি
এই যে আমাদের তিনশো পঞ্চাশ টাকার অনেক ডিজাইন হয়, আমাদের দৈনিক পাঁচটা দশটা পাঁচটা দশটা করে ডিজাইন নামে।
আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ টাকা, এটাও চারটা কালার আছে,
কালার, চারটা কালার, এটাও চারটা কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট
হান্ড্রেড পার্সেন্ট। আমাদের এই মালটা হচ্ছে Ayan gold long, Ayan gold long, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন।
Ayan gold
আর জি, এটার কালার হচ্ছে চারটা।
তিনশো পঞ্চাশ টাকা, চারটা কালার।
জি, মিষ্টি কালার, হলুদ কালার, রেড কালার এবং কি ব্ল্যাক কালার, চারটা কালার।
আচ্ছা,
আর অন্য নামাজি ওন্না। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে স্টেপের ভিতরে, এই যে স্টেপের ভিতরে এটা হচ্ছে ব্যাক পার্ট।
ব্যাক পার্ট এটা।
জি, আর এই যেটা হচ্ছে ফ্রন্ট পার্ট,
আচ্ছা, ফ্রন্ট এটা,
এটি খাওয়া আপনি
ঠিক আছে। এটা এটারও চারটা কালার আছে।
এইটারও চারটা কালার আছে।
এটার কালারটা হচ্ছে আপনার কি তামা কালার, মিষ্টি কালার, গোলাপি কালার, রেড কালার,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের আপনাদের চারটা করে কালার অ্যাভেলেবল।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। আর অন্যটা হচ্ছে পাঁচ হাত, সেলোয়ারটা হচ্ছে আড়াই গজ। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একটা মালে বানানোর পরেও যদি রং উঠে সেক্ষেত্রেও ফেরত আছে, এবং কি একটা বান্ডিলে যদি রিজেক্টও বের হয় সেক্ষেত্রেও ফেরত আছে। আরেকটা প্রোডাক্ট হচ্ছে হচ্ছে এটার ব্যাক পার্টেও প্রিন্ট আছে।
এটা ব্যাক পার্টের প্রিন্ট।
হ্যাঁ, এটা ব্যাক পার্টের প্রিন্ট, সামনের পার্টে প্রিন্ট আছে।
আচ্ছা, এটা ফ্রন্ট পার্টটা, এটা এইটাও তিনশো পঞ্চাশ।
জি, এটা সামনের পার্টটা, ফ্রন্ট পার্টটা, এটাও তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটার অন্যটাও বিশাল বড়। এই যে ফ্রন্ট পার্টটা, এটা হলো চুনরি প্রিন্ট, এটা হলো চুনরি প্রিন্ট।
টোয়েন্টি প্রিন্ট।
বাংলাদেশে বর্তমানে চুনরি প্রিন্ট সব নারীদেরই পছন্দ।
আচ্ছা, তো এটা কয়টা কালার অ্যাভেলেবল আপনাদের কাছে?
এটার কালার হয় তিনটা কালার।
তিনটা কালার।
জি, এটার কালার হচ্ছে, এটার জমিটা থাকবে সেম, আর শুধু কালারটা চেঞ্জ হবে, এই যে হলুদ কালারটা, তারপরে অন্য যে কালারটা আছে হলুদ, হলুদ কালার, রেড কালার, গোলাপি কালার, তিনটা কালার হয় চুনরি।
কি কালার আছে আপনাদের কাছে? হ্যাঁ, হ্যাঁ, হলুদ, রেড এবং পিঙ্ক।
জি, এই এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা ব্যাক পার্ট,
জি,
গ্রিন কালার।
এই যে সামনের পার্ট।
ফ্রন্ট পার্ট এটা।
জি, অন্য পাঁচ হাত, এটা হচ্ছে বুটিক্সের, এটার নিচেও একটু কাজ হবে, আর গলায় হচ্ছে আপনার গিয়া একেবারে কম্পিউটার কাজ, ডলার বসানো।
আচ্ছা, তো এটার কি কালার আছে আপনাদের কাছে?
এটার কালার আছে blue colour, green colour, black colour, red colour,
Blue, green, black, red.
red. হ্যাঁ, ডিপ ডিপ কালারের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
অন্যটা হবে নামাজি, অন্যটা পাঁচ হাত নামাজি, বিশাল বড় ওড়না।
পাঁচ হাত।
এই যে ওড়নাটা। আবার এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন আছে, এটা স্ল্যাব বডি।
Slab body.
জি, এতক্ষণ দেখাইছি সুতি বডি, আর এটা হচ্ছে স্ল্যাব বডি।
আচ্ছা,
এটার ওড়নাটা হবে নামাজি ওড়না, এটা রেট চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, ওড়নাটা বিশাল বড়,
মানে এগুলোর সাথে যা সব পাঁচ হাতর না?
সব পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, আড়াই হাত পানা।
আপনারা কি কুরিয়ারে প্রোডাক্ট দেন?
জি, আমাদের কুরিয়ানে বিভিন্ন কুরিয়ানে আপনার আমাদের প্রোডাক্ট হয়।
সেক্ষেত্রে আপনাদের সিস্টেমটা কি?
আমাদের সিস্টেমটা হচ্ছে কেউ যদি কন্ডিশনার হয় কন্ডিশনার দেওয়া যায়, আবার কেউ যদি মাল অর্ডার করে ফোনে ইমোতে, তাকে ইমোতে মাল দেখায় আপনার গিয়া মাল দেওয়া দেওয়া যায়।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে মাল দেখায় আপনারা দিতে পারেন।
হ্যাঁ, মাল দেখা দিতে পারি।
আচ্ছা, সেক্ষেত্রে কি কিছু টাকা পেমেন্ট করতে হয় আগে?
হ্যাঁ, কি টাকা কিছু পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
এই যে একটা আছে চারশো পঞ্চাশ টাকা, গলায় ফিক্স কাজ, কম্পিউটার কাজের, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি যত মোটা যত লম্বা সবার হবে।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আর এই যে একটা আছে, এটাও চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার গলা বড় কাজ। এই গলাটা হচ্ছে আলগা গলা, এই গলাটা যে যেখানে লাগাইতে পারে সেখানে লাগাইতে পারবে।
গলায়
চারশো পঞ্চাশ টাকা। কালার হয় চারটা, ব্লু কালার, খয়েরি কালার, ব্ল্যাক কালার, লাল কালার। ওন্না পাঁচ হাত, সেলোয়ার আড়াই গজ, মাত্র চারশো পঞ্চাশ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই একটা আছে আপনার থ্রি ডি প্রিন্ট, এটা এটা প্রিন্টটা হচ্ছে থ্রি ডি।
থ্রি ডি প্রিন্ট,
এটা ব্যাক পার্টটা, এটা হলো সামনের পার্টটা, এই যেটা ব্যাক পার্টটা।
ফ্রন্ট সাইড এটা, এটা হচ্ছে ব্যাক সাইড।
জি, এটা হচ্ছে আপনার গিয়া ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি,
তো এইটার মধ্যে কি কি কালার আছে আপনাদের কাছে?
এটার মধ্যে কালার হচ্ছে তিনটা কালার, তিনটা কালারের মধ্যে biscuit colour, lemon colour, orange colour,
তিনটা colour, biscuit, lemon and orange.
orange, মাত্র ছশো টাকা। এই যে একটা আছে আমাদের চারশো পঞ্চাশ টাকা মাত্র। কালার হয়, জি, কালার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এটার কালার হচ্ছে চারটা।
চারটা কালার।
হ্যাঁ, এটার কালার হচ্ছে হলুদ কালার, টিয়া কালার, পেস্ট কালার, মিষ্টি কালার,
আচ্ছা,
চারটা চার কালার, মাত্র চারটা চারশো পঞ্চাশ। এটি চারশো পঞ্চাশের আরো অনেক ডিজাইন আছে। আবার এগুলোর ভিতরে পাকিস্তানি লোনের ভিতরে আমাদের সর্বনিম্ন হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা হচ্ছে ব্যাক পার্ট,
এটা ব্যাক পার্ট।
এটা ব্যাক পার্ট, নিচে নিচেরটা হচ্ছে হাতা, নিচেরটা হাতা।
আচ্ছা,
আর এই যেটা হলো ফ্রন্ট পার্ট, এটা সামনের পার্ট। এটি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলোর কালার হয় তিনটা, জি তিনটা কালার।
এটা তিনটা কালার,
এগুলো বক্সে দেওয়া হয়, পাঁচ হাত ওড়না, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর আপনার কালার হয় তিনটা করে, ব্ল্যাক কালার, বেগুনি কালার এবং কি royal blue colour, royal blue, navy blue.
royal blue.
আরও ডিজাইন আছে, এগুলা সব তো আর দেখানো সম্ভব না, সব আরো ডিজাইন আরো ডিজাইন নামতেছে। এবং কি যেটা তিনটা কালার, এটা তিন ধরনের বক্স দেওয়া হয়, শাহজাদি, রাংবাহার, পেহলি পাসান।
আচ্ছা আচ্ছা, এই তিন ধরনের বক্স দিয়ে দেবেন, তিনটা কালার, তিন ধরনের বক্স।
হ্যাঁ জি,
আচ্ছা,
এটি সব বক্সের মাল, লোন মাল যা দেখবেন সব বক্সের। এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার গিয়া বড় প্রিন্টের, গলায় কাজটাই ভিন্ন। এটাও চারশো পঞ্চাশ টাকা। এটার কালার হয় চারটা, জি, হলুদ কালার, মিষ্টি কালার, গোলাপি কালার, পেস্ট কালার,
চারটা কালার। আচ্ছা,
চারটা কালার। তারপর এটার থেকে এর থেকে উন্নত মানের একটা মাল দেখাইতেছি আমি। এই কাপড়টি আবার একটু উন্নত মানের, এটা হচ্ছে এসি কটন কাপড়, রং কস hundred percent guarantee.
AC cotton
জি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা হচ্ছে আপনার গিয়া পাঁচশো বিশ টাকা।
আটশো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচশো বিশ টাকা। আর আমাদের একদম, আমাদের দামাদামি হয় না, ঠিক আছে। এটার ওড়নাটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, আর ওড়নাটা হচ্ছে সুইস কটন ওড়না, বিশাল বড় সুইস কটন ওড়না, ওড়নাটা বিশাল বড়।
এই একটা আছে চুনরি বাটিক, এটা হচ্ছে চুনরি বাটিক।
চুন্ডি বাটিক,
অনেক মানুষ চুনরি প্রিন্ট পরে, বাটিক প্রিন্টও পরে, কিন্তু এটা দুটোটা প্রিন্টই আছে। এটা হচ্ছে চুনরি বাটিক। এই যে হচ্ছে বাটিক প্রিন্ট আর এই যে হচ্ছে চুনরি প্রিন্ট। এটা হচ্ছে আপনার স্টোনের মাল।
এইটারও তো বিভিন্ন কালার আছে, পাঁচটা কালার।
এটা পাঁচটা কালার হয়, চুনরি মালের পাঁচটা কালার হয়, রেড কালার, মেহেদি কালার, হলুদ কালার, বাসন্তী কালার, ব্ল্যাক কালার। এগুলোর পাঁচটা কালার হয়। এগুলো ওড়নাও অনেক সুন্দর ওড়না, পাঁচ হাত ওড়নাটাও বিশাল বড়, নামাজি ওড়না।
হ্যাঁ,
এই যে একটা আছে, এটাও পাঁচশো টাকা। এটার কাজটাই ভিন্ন, গলার কাজটা। এটা জি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা আমাদের সব কোম্পানি রেট।
পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা। আচ্ছা,
এটাও এটারও চারটা কালার হয়, ওড়না পাঁচ হাত, সেলোয়ার আড়াই গজ। এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার গিয়া স্ল্যাব এসি কটন কাপড়।
Slab AC cotton.
জি, এটা বডিটা হচ্ছে কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, রং কস গ্যারান্টি আছে। এটা দূরের থেকে আপনি ভাববেন সিল্কের।
আচ্ছা, যদি কেউ প্রোডাক্ট নেয় সেল করতে না পারে, সেক্ষেত্রে ডিজাইন চেঞ্জ করার সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই, সেক্ষেত্রেও ডিজাইন সুযোগ সুবিধা আছে, না বিক্রি করতে পারলেও চেঞ্জ আছে নিশ্চিন্তায়। আমাদের কোম্পানির শোরুম আছে ইসলামপুরে অনেকগুলা, আপনি যে কোনো শোরুমে চেঞ্জ করতে পারবেন যদি আসেনও।
আচ্ছা,
এই একটা আছে ডিজিটাল প্রিন্টের, এটা ব্যাক পার্টেরও আপনার গিয়া অন্য ধরনের প্রিন্ট, ব্যাক পার্টটা
হুম, ব্যাক পার্ট এটা
জি, এটা তো ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্ট এটা জি।
ডিজিটাল প্রিন্ট,
আর এই যে সামনের পার্টটা, ফ্রন্ট পার্টটা, গলার কাজটা বিশাল বড়, ডলার বসানো, ওন্না পাঁচ হাত, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এটা ফ্রন্ট পার্ট। আচ্ছা,
এটা ডিজিটাল প্রিন্ট, এটাও পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
জি, এই যে একটা, এটা এসি কটন কাপড়।
এসি কটন,
জি, এসি কটন কাপড়, চারটা কালার হয়।
চারটা কালার।
জি, বিস্কিট কালার, আপনার গিয়া মিষ্টি কালার, অরেঞ্জ কালার, আর হচ্ছে রেড কালার,
আচ্ছা,
চারটা কালার, পাঁচশো বিশ টাকা। জি, এই প্রিন্টটা হচ্ছে হাফ সেলের প্রিন্ট।
পাঁচশো বিশ টাকা।
এই প্রিন্টটা অনেক দামি প্রিন্ট, এটা যতই ধুইবেন উঠবে না। এই যে আছে, এইটা আছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে ব্যাক পার্টের প্রিন্ট আছে, এটা এক কালারের ব্যাক পার্টের প্রিন্ট।
এটা ব্যাক পার্ট,
জি, এটা ব্যাক পার্ট। আর এই যে সামনের পার্টটা হচ্ছে স্টোনের, স্টোনের এই স্টোনটা যত ধুইবেন অত জলদি উঠবে না, উঠবে দেরি হবে উঠতে।
সামনের পার্টটা স্টোনের কাজ। হুম, এটা পাঁচশো বিশ টাকা,
এটাও পাঁচশো বিশ টাকা। এখন দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকার মাল।
পাঁচশো পঞ্চাশ টাকার
জি, এটা হচ্ছে আপনার গিয়ে স্ল্যাব কটন কাপড়, স্ল্যাব কটন কাপড়, রং কস গ্যারান্টি আছে আপনার গিয়ে।
স্ল্যাব কটন।
এটা অনেক ভালো কাপড়, এটা রাব ইউজও করা পারবো কেউ, পার্টি ড্রেস চাইলে ব্যবহার করতে পারবো।
আচ্ছা, তো এইটারও তো এটা কি কি কালার আছে আপনাদের?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটারও চারটা কালার হয়, এটা কাটটা চারটা কালার, একটা কালার, চারোটা কালারই ডিপ কালার।
কি কালার সেগুলো? কালারগুলো
আপনার গিয়া লেমন কালার, হলুদ কালার, তারপর হচ্ছে আপনার গিয়া এই তামা কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
জি, আমাদের চারোটা কালারে আপনাকে ডিপ কালার, লাইট কালার মিলানো। এই যে একটা আছে আপনার গিয়া স্ল্যাব কটন কাপড়।
স্ল্যাব কটন,
জি, স্ল্যাব কটন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে সামনের পার্ট, এটারও কালার চারটা, কিন্তু জমিটা সাদা, কালার চেঞ্জ হবে, ব্ল্যাক কালার, খয়েরি কালার, লাল কালার, হলুদ কালার।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
মানে জমিটা থাকবে সাদা। আর এই একটা আছে দুই হাজার বিশের পরে যে কাপড়টা আসছে রেওয়ান বডি।
রেওয়ান বডি।
জি, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। কাপড়টাও নতুন, একদমই নতুন।
আচ্ছা,
কাপড়টা অনেক সফট। এটার কালার হয় চারটা, ব্ল্যাক কালার, বেগুনি কালার, লাল কালার, আর হচ্ছে আপনার গিয়া এই ব্লু কালার।
চারটা কালার, ব্লু কালার,
জি, চারটা কালার হয়, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস।
জি, প্রাইস পাঁচশো পঞ্চাশ। নামাজি ওড়না, আমাদের সবটি ওড়নাই পাঁচ হাত, সেলোয়ার আড়াই গজ।
আচ্ছা,
আমাদের এই একটা আছে বোম্বাই বুটিক্স।
বোম্বাই বুটিক্স।
জি, বোম্বাই বুটিক্স, আমরা বোম্বাই বুটিক্সের কপি আর কি।
আচ্ছা
আপনার গিয়া বডিটা হচ্ছে রেওন স্ল্যাব বডি,
আচ্ছা,
না স্ল্যাব না, রেওন স্ল্যাব বডি। এটার ওড়নাটা হচ্ছে কাজ করা ওড়না।
ওনাতে কাজ করানো।
জি, এটা ওড়নাটা হচ্ছে চিকেন কাজ, পুরো ওড়নাটা চিকেন কাজ। দেখুন ভাই, এখন আমাদের বর্তমানে শীতের অফার তো আপনার গিয়া শুরু, শীত তো শেষ, কিন্তু শীতের অফারটা এখনো রয়ে গেছে। বর্তমানে যে কাজ করা মালগুলো আমাদের শীতের অফার, প্রতি বছর আমাদের শীতের অফার, ঈদের অফার এবং কি রোজার অফার পাবেন। তিন এই বারো মাসে তিনটে অফার পাবেন। এটা হচ্ছে শীতের অফার মাত্র সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা।
জি, এই মালটার আরো দাম বেশি ছিল, এটা সাতশো সত্তর টাকা। অন্যটা হচ্ছে পিওর ওড়না, অন্যটা হলো পিওর বাটিকের ভেতরে, অন্যটা পিওর ওড়না পাঁচ হাত, বাটিক পিওর ওড়না এটা।
আচ্ছা, বাটিক পিওর।
জি,
তো এটা কি কি কালার আছে আপনাদের?
এটার কালার আছে আপনার পাঁচটা। এটা মাস্টার কালার আছে, green colour, blue colour, black colour এবং এই গোলাপি কালার, পাঁচটা কালার। আর এই যে একটা আছে আপনার গিয়া মুসলিম কটনের উপরে পুরো বডিটা কাজ করা, এক কালারের ভিতরে কাজ। মুসলিম কটনের ওড়নাটা হচ্ছে আপনার গিয়া সুতি, সুতি পাঁচ হাত ওড়না, আর এই সেলরটা হচ্ছে আড়াই গজ।
সুতি না,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর কালার হয় এদিকে চারটা।
চারটা কালার,
জি, কলিজা colour, biscuit colour, ash colour আর আপনার গিয়ে পেস্ট কালার, চারটা কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমাদের আটশো পঞ্চাশের আরেকটা নতুন ডিজাইন নামছে, এটা হচ্ছে আপনার গিয়া এই মালটা অনলাইনেও ভালো চলা চলতেছে। এই যে এটা বুকে বড় কাজ, পুরো বডিটাই কাজ করা, নিচে স্টোন লাগানো।
স্টোন লাগানো,
হ্যাঁ, এটা নিচে হচ্ছে স্টোন লাগানো। এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার হয় আপনার গিয়া চারটা, গ্রিন কালার, টরে কালার, আপনার গিয়া বোতল গ্রিন কালার আর হলো খয়েরি কালার, চারটা কালার। ওড়নাটা হচ্ছে কাজ করা ওড়না, আমাদের ওই ওড়নাগুলো কাজ করা ওড়না, পাঁচ হাত, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, ওড়না পাঁচ হাত। তারপর হচ্ছে আপনার গিয়া দিল্লি বুটিক, যাকে ওড়না কাজ করা, ওড়না আড়ি কাজ করা থাকে এবং কি বডিতেও পুরো ফুল বডি কাজ থাকে এবং কি প্রিন্ট থাকে। তো এটা হচ্ছে দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক,
এটা হচ্ছে নিচে কাজ করা এবং কি গলায় স্টোন লাগানো, পুরো বডিতে, পুরো বডিতে কাজ করা, এটা পুরো বডিতে কাজ করা। এটার কালার হয় চারটা, অ্যাশ কালার, গোলাপি কালার এবং কি টিয়া কালার, মিষ্টি কালার, চারটা কালার। এটা হচ্ছে দিল্লি বুটিক্স, সাতশো সত্তর টাকা এটা।
সাতশো সত্তর টাকা প্রাইস।
জি, সাতশো সত্তর টাকা প্রাইস। এবং কি এটা ওড়নাটা, ওড়নাটা আরি কাজ করা, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা,
ওড়নাটা দেখতেছেন পুরো বডিটা ওড়নায় আরি কাজ করা। আর এই একটা আছে আপনার কি মাইক হাতা, নতুন ডিজিট ডিজাইন ভয়েল কাপড়, এটা কাপড়ের ভেতরে ডিজাইন। এটা হচ্ছে আপনার গিয়ে নিচে বড় লেস দেওয়া, হাতাটা হচ্ছে মাইক হাতা, মাইক হাতাটা হচ্ছে মাইক হাতা, আপনার হাতায় স্টোন লাগানো আছে।
মাইক হাতা,
ওড়নাটা হবে বাটিক পিওর ওড়না।
এইটার তো কালার আছে, কি কি কালার?
এটার কালার আছে পাঁচটা কালার, গোলাপি কালার, সাদা কালার, আপনার লেমন কালার, টিয়া কালার, ছাই কালার, আবার হলুদ কালার, পাঁচটা কালার।
পাঁচটা কালার।
ওড়না পিওর ওড়না, ওড়নাটা হচ্ছে বাটিকের ভিতরে পিওর ওড়না, শেপ কালার, শেপ করা, আপনার এক এক পাশে এক কালার, আরেক পাশে বাটিক প্রিন্ট করা। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা প্রাইস।
জি, এই যে একটা আছে স্ল্যাব বডি, এটা বডিটা স্ল্যাব, নিচে স্টোন বসানো, আরি কাজ করা ফুল বডি।
স্ল্যাব বডি
এটার কালার হয় চারটা। এটা রেটটাও প্রাইসটাও খুব কম। এটার প্রাইসটা হচ্ছে আপনার আটশো টাকা, কালার হয় চারটা।
আটশো টাকা প্রাইস।
জি, প্রাইস আটশো টাকা। অন্যটা দুটো পাশে কাজ করা, ফুল ওড়না কাজ করা, এবং কি এটার কালার হয় চারটা, ব্লু কালার, টরে কালার, মিষ্টি কালার, মাস্টার কালার, চারটা কালার। আর ওড়নাটা হচ্ছে আপনার গিয়া পাঁচ হাত, ওড়নাটা পাঁচ হাত, বিশাল বড় ওড়না। জি, বর্তমানে আমাদের ইসলামপুরে হচ্ছে, পুরান ঢাকার ইসলামপুরে চলতেছে নূর, পাকিস্তানি ফেরদাউস এবং আপনার শাহজাদি, পেহলি পাসান্দ, রাংবাহার, আরো কয়েকটা কোয়ালিটি। আমাদের এই যে বক্স, এই বক্স মালটা বর্তমানে ইসলামপুর প্রচুর চাহিদা এবং কি এই মালটা ভালো চলা চলতেছে ইসলামপুরে। এটি হচ্ছে আপনার গিয়া রাংবাহার, এটার মতো আরো তিনটা বক্স আছে, এই পেহলি পাসান্দ আর শাহজাদি, এটি সব পাকিস্তানি ব্র্যান্ড, ঠিক আছে। এগুলো মাল হচ্ছে নূর কোম্পানি। আমি আগে দেখাবো আপনাদের নূর, এটা পাকিস্তানি ব্র্যান্ড নূর। এটা প্রিন্টটা প্রিন্টটা হচ্ছে থ্রি ডি প্রিন্ট। আর এগুলোর কালারই খুব কম হয়, এগুলোর কালার হয় দুইটা করে।
Three D print, দুইটা করে কালার।
জি, এগুলো কালার হয় দুইটা তিনটা।
এগুলো কত পিস নিতে হবে নিতে চাইলে?
জি আপনি
এগুলো নিতে চাইলে কত পিস নিতে হবে?
এটা চাইলে দুই পিস নিতে পারেন সর্বনিম্ন, হ্যাঁ দুই পিস নেওয়া যাবো।
দুই পিস নিয়ে যাবে।
উন্না পিওর উন্না, এটার দাম হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি, ফিক্সড প্রাইস এগারোশো টাকা, কালার দুইটা, ওন্নাটা হান্ড্রেড পার্সেন্ট পিওর ওন্না, পিওর ওন্না, ওন্নাটা সহ থ্রি ডি প্রিন্ট করা। এটা হচ্ছে মালাহার।
মালাহার,
জি, মালাহার, এটা এটা হলো সামনের পার্ট, আর নিচেরটা হচ্ছে হাতা, নিচের পার্টটা হচ্ছে হাতা।
সামনের পার্ট
এই যে এটা হচ্ছে সামনের পার্ট, নিচেরটা হচ্ছে হাতা। আর ওন্নাটা হচ্ছে সিল্কের ওন্না, ওন্নাটা হচ্ছে সিল্কের ওন্না।
সিল্কের ওড়না,
জি, এটার কালার হয় দুইটা কালার, লেমন কালার এবং কি আপনার গিয়া ঘিয়া কালার।
লেমন অ্যান্ড ঘিয়া।
জি, এটা প্রত্যেকটা কালার হয় দুইটা করে। এটা হচ্ছে মালাহার। তারপর দেখাবো আপনাদের শাহজাদি। শাহজাদি এটা হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা, কালার হয় দুইটা, এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এটা প্রাইস এক হাজার। আচ্ছা,
আর এই যে বর্তমানে যে একটা নূর, এটা হচ্ছে আপনার গিয়া এগারোশো টাকা।
এগারোশো টাকা। প্রাইস, দুইটা করে কালার।
জি, এটারও কালার হয় দুইটা।
ঠিক আছে। এটার ওড়নাটাও আপনার গিয়া থ্রি ডি প্রিন্ট করা এবং কি আপনার গিয়া ওড়নাটা হচ্ছে আপনার গিয়া সিল্কের। বর্তমানে আমাদের বাংলাদেশের সামো সিল্ক প্রচুর চলা চলছে, এটা পাকিস্তানি সিল্ক।
আচ্ছা,
ওড়না পাঁচ হাত, সেলোয়ার আড়াই গজ। এটা যত মোটা যত লম্বা সবার হবে, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমাদের মাল আপনার এই কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনি যদি দেখতে চান তাহলে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি এভাবে দেখে যে কোনো মাল কন্ডিশনও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমাদের কোম্পানির নাম আয়ান টেক্সটাইল, আর আমি যে শোরুমে আছি বর্তমানে এটা আয়ান ফেমাস। এটা আপনার ইসলামপুরে অবস্থিত, অরবিট ম্যানশনের অপোজিটে। এখন আপনারা যদি যারা নিতে ইচ্ছুক, আপনাদের আমার নাম্বার ইনবক্সে দেওয়া আছে, আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, ওটাতে আপনার যোগাযোগ করতে পারবেন। আর আমাদের এগুলো নিজস্ব প্রোডাক্টে তৈরি, এগুলো আমাদের নিজস্ব ডাইং মেল সব নিজস্ব, আপনাদের শিলি কারখানা সব আমাদের। তো আপনারা অল্প টাকার মধ্যে ভালো মানের three piece পাবেন ইনশাল্লাহ। আর আপনারা চাইলেও আপনাদের সুব্যবস্থার জন্য আমাদের দূর দূরান্তে আমাদের কুরিয়ার মাধ্যমেও মাল পাঠানো হয়। আপনারা যদি চান যে আপনি কিছু টাকা পেমেন্ট করে নেক্সট টাইম আপনারা আমার ফুল টাকা পেমেন্ট করে আপনারা মাল ছাড়াই নেবেন, এটা আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে থাকি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। আসসালামু আলাইকুম।